আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সাদা টি শার্ট, সাদা হ্যাট, মনে হচ্ছে কোনো ডিটারজেন্ট পাউডারের বিজ্ঞাপন দিতে বসছি। নো, আজকে কথা হবে শাকিব খানের পরিবর্তে সিয়াম আহমেদ। হ্যাঁ, মেহেদী হাসান হৃদয়ের পরবর্তী সিনেমায় শাকিব খানের পরিবর্তে সিয়াম আহমেদ অভিনয় করতে যাচ্ছে। কতটুকু সাকসেসফুল হতে পারে সিয়াম আহমেদ এবং মেহেদী হাসান হৃদয়, সেই বিষয়টি নিয়ে কথা বলবো এবং কথা বলবো হঠাৎ করে কেন শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্র থেকে সরে দাঁড়ালেন বা পরিচালক কেন হঠাৎ করেই বলছেন, এ বিষয়ে তারা কখনোই কিছু বলেন নাই। যদিও এর আগে এটা নিয়ে কিছু কথা বলেছি আগের কন্টেন্টে, তারপরেও যে কথাগুলো বলা হয়নি সেই কথাগুলো এই কন্টেন্টে বলবো আপনাদের সাথে। চলেন শুরু করা যাক। মেহেদী হাসান হৃদয়ের আগামী ঈদের সিনেমাতে যে হিরোকে কাস্ট করা হবে সে হতে চলেছে সম্ভবত সিয়াম আহমেদ, কারণ অফিসিয়াল কোনো ঘোষণা এখনো আসে নাই। এখন কথা হচ্ছে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে না পেয়ে সিয়াম আহমেদকে পেল, বা যদি পায় তাহলে সিয়াম আহমেদকে নিয়ে যে বাজেটের সিনেমা বানাবে, শাকিব খানকে নিয়ে তার চাইতে অনেক গুণ বেশি বাজেটের সিনেমা বানাই তো। আমি শুধু শাকিব খানের রেমুনারেশনের কথাটা বাদ দিচ্ছি। শাকিব খানের রেমুনারেশন বাদে একটা সিনেমায় যত খরচ হয় সেই খরচটা যদি সিয়াম আহমেদ সিয়ামের সিনেমায় যদি মেহেদী হাসান হৃদয় খরচ করে তাহলে কি হবে, আর খরচ না করে তাহলে কি হবে? দেখেন, আমাদের দেশে একটা বিষয় খুব প্রচলিত আছে, সেটা হলো যে সাপোজ কোনো একটা সিনেমায় শাকিব খান আছেন, সেই সিনেমার প্রতিটা জিনিস আপ টু the mark করার একটা প্রচেষ্টা থাকে পরিচালক এবং প্রযোজকের। কিন্তু যখনই কাস্টিংয়ে শাকিব খান না হয়ে বাপ্পি চৌধুরী হয় বা সাইমন সাদিক হয় বা অন্য কেউ হয়, তখনই সেই সিনেমা, বা সিয়াম আহমেদই হয়, তখনই সেই সিনেমাটার বাজেট নেমে আসে একেবারে ধাই করে শাকিব খানের যে কোনো সিনেমার চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ বা দশ ভাগের এক ভাগ, যত কমে করা যায়। সাপোজ সিয়াম আহমেদকে নিয়ে কোনো পরিচালক তিন কোটি টাকা চার কোটি টাকা খরচ করার সাহস করে না। সর্বশেষ সিয়াম আহমেদকে নিয়ে সম্ভবত অন্তর্জাল বানিয়েছিল দীপঙ্কর দীপন, সেটি সরকারি বাজেট ছিল বলেই বোধহয় চার কোটি টাকার উপরে সেখানে খরচ করেছিল। কিন্তু এরপরে সিয়াম আহমেদকে নিয়ে শুধুমাত্র আহ শান সিনেমাটা বোধহয় এক কোটি টাকার উপরে খরচ হয়েছে।
এম রাহিমের। আর জঙ্গলি সিনেমাটা সম্ভবত এক থেকে দেড় কোটি টাকা খরচ হয়েছে। কিন্তু একটা জিনিস যদি আপনারা চিন্তা করে দেখেন যে একটা নায়কের নায়কোচিত অ্যাপিয়ারেন্স যদি সিনেমায় দেখাতে চায়, তাহলে তার কস্টিউম থেকে শুরু করে তার পারিপার্শ্বিক সবকিছুরই পরিবর্তন দরকার। এখন শাকিব খান একজন পুলিশ অফিসার, বা শাকিব খান বরবাদের কথাই যদি ধরি, শাকিব খান একজন ধনী পরিবারের সন্তান, সেখানে শাকিব খানকে ক্রাউন, শাকিব খানকে রোলস রয়েস, শাকিব খানকে অডি, মার্সিডিজ, যত দামি দামি গাড়ি আছে শাকিব খানের সঙ্গে সেই দামিগুলো সেই ক্যারেক্টারের স্বার্থে ব্যবহার করা হয়েছে। এখন সিয়ামকে যদি ধনী পরিবারের একটি ছেলে ব্যবহার স্ট্যাবলিশ করতে চায়, তাহলে সিয়াম আহমেদের জায়গায় সেই বাজেটটা কি প্রযোজক রাখে বা রাখছে বা রাখবে? প্রযোজক চিন্তা করে শাকিব খানকে নিয়ে যদি আমি পনেরো কোটি টাকাও খরচ করি তাহলে আমি ত্রিশ কোটি টাকা ব্যাক পাবো, কিন্তু সিয়াম আহমেদকে নিয়ে যদি আমি পনেরো কোটি টাকা খরচ করি তাহলে পাঁচ কোটি টাকা ব্যাক পাবো কিনা সেটা একটা প্রসঙ্গ হয়ে দাঁড়ায়। কথা সত্য, কারণ সিয়াম আহমেদ তো শাকিব খানের মতো ছাব্বিশটা বছর পার করে নাই, বা শাকিব খানের মতো সিয়াম আহমেদের সেই ক্রেজ, সেই ফ্যান্ডম, সেই স্পন্সর ভ্যালু সবকিছু মিলিয়ে শাকিব খানের ধারে কাছেও সিয়াম আহমেদ এখনো তৈরি হয় নাই। তাকে তৈরি হবার জন্য সময় দিতে হবে। কিন্তু একটা সিনেমার যে যে বিষয়, সাপোজ একটা গানের জন্য যদি পাঁচ লাখ টাকা খরচ হয় একটা গানের জন্য, বা দশ লাখ টাকা খরচ করতে হয় একটা গানের জন্য, সেই দশ লাখ টাকা খরচ না করে সেখানে যদি একটু চার লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকায় গানটা শেষ করে ফেলার একটা পরিকল্পনা থাকে বা চেষ্টা থাকে, তাহলে কিন্তু বোঝা যায় স্ক্রিনে। আপনারা যারা জঙ্গলি সিনেমা দেখেছেন, জঙ্গলি সিনেমায় সিয়াম আহমেদের সঙ্গে দিঘির একটা গান ছিল, সেই গানটার লিরিক সুন্দর, সেই গানটার সিঙ্গার তাহাসা তাহাসান, সেই গানটার আপনারা যদি জাস্ট ভিজুয়ালাইজেশন বাদ দিয়ে শুধু গানটা মনে মনে দেখেন, চিন্তা করেন, তাহলে গানটা কিন্তু অসম্ভব সুন্দর একটা গান। বাজেটের কারণে সেই গানটা একদিনে ছোট্ট একটা জায়গায় শুট করে ফেলতে হয়েছে। সেখানে সেই গানটাতে যদি আরো কিছু খরচ করা হইতো, গানটা আরো লুক্রেটিভ হইতো, আরো সুন্দর হইতো।
সিয়াম আহমেদের কথা বাদ দিলাম, আপনারা ইনসাফ যারা দেখছেন, ইনসাফে শরীফুল রাজকে এক এক জায়গায় এক এক রকম লেগেছে ডিউ টু বাজেট। শুনেছি ইনসাফ সিনেমাটা নাকি চার কোটি টাকা খরচ করেছে, তারপরেও সিনেমাটার ভেতরে মনে হয়েছে বাজেটের স্বল্পতা ছিল। তো গল্প অনুযায়ী বাজেটের স্বল্পতা যদি থাকে তাহলে সেই গল্পকে মার্কেটে দর্শককে খাওয়ানো যে যাবে না, সেটার কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত ইনসাফ। জঙ্গলি সামহাও একটা ইমোশনাল রোল প্লে করে, বাবা মেয়ের একটা ইমোশনাল রোল প্লে করে জঙ্গলি বেরিয়ে এসছে। জঙ্গলির ওই জায়গাটা ছাড়া জঙ্গলির বেরিয়ে আসতে খুব কষ্ট হইতো। ওই ইমোশনাল রোল প্লে না করলে জঙ্গলি জঙ্গলি যে যত টাকা আয় করেছে এত টাকা আয় করাটা কঠিন হয়ে যেত। ঠিক তেমনি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হয়ে দাঁড়ায় যে সিয়াম আহমেদকে নিয়ে মেহেদী হাসান হৃদয় যদি সিনেমা বানায় এবং সেটি আগামী রোজার ঈদেই তো আসবে, সেই সঙ্গে শাকিব খানেরও একটি সিনেমা আগামী রোজার ঈদে আসবে। মেহেদী হাসান হৃদয়ের জন্যই এটি একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তার আগের সিনেমা বরবাদ, তার আগের হিরো শাকিব খান, তার এই সিনেমার সঙ্গে পাল্লা দিয়ে সে নতুন একটি সিনেমা নিয়ে আসবে, সেই সিনেমায় থাকবে সিয়াম আহমেদ। সিয়াম তাণ্ডবে যে তাণ্ডব করেছে তার ছোট্ট ক্যামিওতে, সেই তাণ্ডবের পরে সিয়ামকে নিয়েই সবাই ভাবছে, সিয়ামকে নিয়ে সবাই নতুন একটা সম্ভাবনা দেখছে। মেহেদী হাসান হৃদয়ের সম্ভাব্য কাস্টিং সিয়াম আহমেদ হবে, এর বাইরে আমি আর কিছু দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে সিয়ামকে নিয়েই মেহেদী হাসান হৃদয় মুভ করবে, যদিও তারা অফিসিয়ালি কোথাও এখনো এই কথা বলে নাই। তবে একটা মানে মেহেদী হাসান হৃদয়ের এক বিষয়ে একটা বিষয় আমি খুব আহ নিশ্চিত যে পর্যাপ্ত বাজেট ছাড়া সে কিন্তু সিয়াম আহমেদকে নিয়ে মাঠে নামবে না। বরবাদ যদি বারো কোটি টাকার সিনেমা হয়ে থাকে, সিয়াম আহমেদকে নিয়ে এসে মিনিমাম আট কোটি টাকা বা সাত কোটি টাকা বাজেটের সিনেমা বানাবে। অর্থাৎ খেলা কিন্তু হবে, মাঠ কিন্তু মেহেদী হাসান হৃদয় ছাড়বে না, এমনি এমনি ছাড়বে না। মানে ফাঁকা মাঠে গোল দেওয়া বা আহ খুব সহজে হেরে যাওয়ার পাত্র সে নয়, সে হেরে যাওয়ার পাত্র না। সে এমন কিছুই করবে সিয়াম আহমেদকে নিয়ে যেই সিনেমা টক্কর দিবে শাকিব খানের সিনেমার সঙ্গে। টক্কর বলতে ইন এ সেন্স বক্স অফিসে আয়ের দিক থেকে। আমি বলছি না যে শাকিব খানের সিনেমার চাইতে অনেক ভালো সিনেমা হবে সেটা না, সেটা না, কিন্তু আয় দিক থেকে, আর্থিক সঙ্গতির দিক থেকে, প্রযোজককে প্রফিট তুলে দেবার দিক থেকে সিয়াম আহমেদের সিনেমাটা কিন্তু একটা ভালো সিনেমা হতে চলেছে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে। গল্প অলরেডি শেষ, শুটিংয়ে যাবে দুই এক মাসের মধ্যেই শুটিংয়ে চলে যাবে। এবং এই সিনেমাটা নিয়ে সিয়াম আহমেদও তার ক্যারিয়ারে, মানে সিয়াম আহমেদ কিন্তু এমন কোনো শক্তপোক্ত সিনেমা এখনো পায় নাই। সেই পোড়ামন দুইয়ের পরে আহ জঙ্গলিটা বোধহয় একটু ভালো হলো। পোড়ামন দুই যেরকম সাকসেস পেয়েছে সেরকম একটা সাকসেস জঙ্গলি পেয়েছে, কিন্তু মাঝখানে সিয়াম আহমেদের কোনো সিনেমা এরকম সাকসেস আর পায় নাই। তবে পোড়ামন বলেন আর জঙ্গলি বলেন আর শান বলেন, সমস্ত সিনেমার সাকসেসকে পার করে যাবে মেহেদী হাসান হৃদয় সিয়াম আহমেদকে নিয়ে আগামী রোজার ঈদে যেই সিনেমাটা নিয়ে আসছে। কারণ সেই সিনেমার বাজেট এবং গল্প এবং নির্মাতা তিনটাই থাকবে একেবারে খাপের খাপ, বাপের বাপ। আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম যে কেন কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খানকে দেখতে পাচ্ছি না আমরা? হুট করে কেন সবাই এই জিনিসটা জানান দেওয়ার চেষ্টা করলো? বিষয়টা শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্র করছে না বা কালা জাহাঙ্গীরের বায়োপিক তারা করছে না, ঠিক আছে এই পর্যন্ত, এটা তাদের বলতেই বা হবে কেন? ঘটা করে ওই ঘোষণা দিয়ে বা লিখিত বক্তব্য দিয়ে তারা কেন প্রেসের সামনে এসে এই কথাগুলো বলবে? কি প্রয়োজন ছিল? প্রয়োজন এই কারণেই ছিল যে তারা এতদিন যে গল্প নিয়ে এগিয়েছে, যে প্ল্যানিং নিয়ে এগিয়েছে, সেই প্ল্যানিং এর পরিবর্তন হচ্ছে। তারা চেয়েছিল শাকিব খানকে, এখন তারা যেহেতু অস্বীকার করছে, আর আমি এখন এটা জোর দিয়ে বলতে পারছি না যে তারা আসলেই চাইছিল। আমরা শুনেছি যে তাদের প্ল্যানিংটা এরকম ছিল যে কালা জাহাঙ্গীরের চরিত্রটাই শাকিব খান করবে এবং পিচ্চি হান্নানের চরিত্রটা মোশাররফ করিমকে দিয়ে করানোর চেষ্টা করা হইতে পারে। কিন্তু মোশাররফ করিমের সঙ্গে যেহেতু তারা কোনো প্রকার আলোচনাই করে নাই, তাই মোশাররফ করিম বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছেন এবং তিনি বোধহয় এই সিনেমায় অভিনয় করবেন না। কারণ একটা সিনিয়র শিল্পী, তাকে কেউ, তিনি এই ব্যাপারে বিবৃতিও দিয়েছেন সাংবাদিকদের যে যে বিষয়টা নিয়ে তার সঙ্গে আলোচনাই হয় নাই, সেই বিষয়টা নিয়ে কেন সত্য মিথ্যা নিউজ করে বা কন্টেন্ট বানিয়ে অসৎ পথে কন্টেন্ট ক্রিয়েটাররা বা সাংবাদিকরা বা নিউজ ম্যানরা এই বিষয়ে নিউজ করছেন। বিষয়টা আমি একটু মোশাররফ করিমকে কাউন্টারই বলবো, বলতে চাই যে বিনোদন মাধ্যমটাই এরকম, সত্য মিথ্যা বিষয় না, বিনোদন মাধ্যমটা হচ্ছে গসিপ। বিনোদনের একটা অন্যতম বিষয় হচ্ছে গসিপ। এখানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ট্রুথ ইনফরমেশন দিয়ে বিনোদন সংবাদ কখনোই হয় না। বিনোদন সংবাদ হয় একটা গোপন সংবাদের ভিত্তিতে, একটা অভিজ্ঞতার ভিত্তিতে, একটা গসিপের ভিত্তিতে, একটা ছোট্ট ইনফরমেশন পাইলেই সেটা থেকে বিশাল একটা খবর হয়ে যায়। তো বিনোদন সংবাদের জন্য একেবারে পাই to pi, point to point, যে একেবারে সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ হতে হবে, এরকমটা হইলে তাহলে আর সেটা বিনোদন থাকে না, সেটা রিয়েল লাইফ স্টোরি হয়ে যায়। তো রিয়েল লাইফ স্টোরি যখন করে, রিয়েল লাইফের ঘটনা নিয়ে যখন সব কেউ সংবাদ পরিবেশন করে, তখন প্রতিদিনকার যে সংবাদগুলো হয় সেই সংবাদগুলো বস্তুনিষ্ঠই হয়। কিন্তু বিনোদন নিয়ে যখন সংবাদ হবে তখন একটু গসিপ থাকবে, একটু আহ গালগপ্প থাকবে, এটার সঙ্গে অ্যাড হবে, মাইনাস হবে, এভাবেই বিনোদন নিউজ হয়, এভাবেই সারা বিশ্বের বিনোদন নিউজ হয়। তো যাই হোক, এখন আবু হায়াত মাহমুদ বা আবু হায়াত মাহমুদের টিম হঠাৎ করে কেন তারা আইসা বলছে যে এই গল্পটায় এরকম কিছু তারা বলেই নাই, এরকম তাদের প্ল্যানই নাই, তারা কখনোই কালা জাহাঙ্গীরের বায়োপিক করছে না। ভাই, দর্শক তো ঘাস খায় না, দর্শক বোঝে যে কেন হুট করে এসে তারা এই ধরনের কথা বলছে, because তাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। তারা আর কালা জাহাঙ্গীরের গল্পে থাকবে না, কারণ কালা জাহাঙ্গীরের গল্পে কিছু নাই। আপনারা জানেন রিসেন্টলি শাকিব খানকে নিয়ে একটা প্রশ্ন উঠেছে, আমিও একটা কন্টেন্ট বানিয়েছি যে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান অভিনয় করাটা ভালো হচ্ছে না মন্দ হচ্ছে। আমি সহ আরো অনেকেই এই ধরনের কন্টেন্ট বানিয়েছিল এবং শাকিব খান সমস্ত কন্টেন্ট দেখে। আমি বলছি না যে এই কন্টেন্টের কারণেই শাকিব খান ডিসিশন চেঞ্জ করেছে, বাট এটাও একটা কারণ হতে পারে যে শাকিব খান এখন মেগা স্টার, শাকিব খান এখন একটা আইকন। এমন কোনো চরিত্র শাকিব খান করবে না যেই চরিত্র করার পরে তার একটা সামাজিক দায়বদ্ধতা সৃষ্টি হয়। চরিত্র আহ চরিত্র বাছাই করার ব্যাপারে তার একটা মানে বিশেষ মনোযোগ তার দিতে হবে, দিতে হচ্ছে, দিতে হয়। সেই জায়গা থেকে আমার কাছে আমার কাছে মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে শাকিব খান এই মুহূর্তে চায় না এমন কোনো মাফিয়ার ক্যারেক্টার করুক যার নিজস্ব কোনো আইডল ছিল না, তার সবকিছুই ছিল খারাপ। এমন কোনো শাকিব এমন কোনো চরিত্র শাকিব খান করবে, মাফিয়া হতে পারে, কিন্তু তার নিশ্চয়ই কোনো ভালো একটা আদর্শ ছিল, ভালো একটা কাজ ছিল, ভালো একটা উদ্দেশ্য ছিল।
সেরকম কোনো মাফিয়ার ক্যারেক্টার হলে শাকিব খান করতে পারে, কিন্তু এমন কোনো ক্যারেক্টার শাকিব খান করবে না যেই ক্যারেক্টারের কোনো ভালো দিকই ছিল না, যেই ক্যারেক্টারের কোনো আদর্শিক কোনো দিকই ছিল না। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে শাকিব খান কালা জাহাঙ্গীরের চরিত্রটা তিনি করতে চান না। তবে হ্যাঁ, কালা জাহাঙ্গীরের আহ যে ঘটনাটা ছিল সেই ঘটনা থেকে ইন্সপায়ার্ড হয়ে কিছু জিনিস তার সেই মাফিয়া আর গেটআপে আসতে পারে, তার সেই চরিত্রের প্রয়োজনে সেই তার যে চরিত্রটি শাকিব খান করবেন সেই চরিত্রের ভেতরে কালা জাহাঙ্গীরের কিছু কিছু ঘটনা ইনপুট হতে পারে, যেটি তার জীবন থেকে, তার জীবনের গল্প থেকে পিক করা, সেই গল্পের সঙ্গে হয়তো স্ক্রিনে মিলে যাবে, যার কারণে বা নাও মিলতে পারে, যার কারণে এই আবু হায়াত মাহমুদ এবং তার টিম এখন এসে বলতে বাধ্য হচ্ছে যে আমরা এমন কোনো কথা বলি নাই যে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান অভিনয় করছে বা কালা জাহাঙ্গীরের বায়োপিক আমরা বানাচ্ছি। যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আর অনেক কথা বলার ছিল, বাকি কথাগুলো নিশ্চয়ই আগামী কন্টেন্টে আপনাদের সঙ্গে আলাপ হবে। তবে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান অভিনয় করছেন না, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।